আমি দেখাচ্ছি চোদ্দ নম্বর অঙ্ক, তোমার মূল বইয়ের পাঁচ দশমিক দুই এর মূল বইয়ের চোদ্দ নম্বর অঙ্কটা, এটা জাস্ট সমাধান করব, মানে এক্স এর মানটা বের করব অথবা জেড থাকলে জেড এর মানটা বের করব। একটু খেয়াল করে দেখো অঙ্কটা আমাদের কেমন আছে। অঙ্কটা আছে যে three divided two z plus one plus four divided five z minus one সমান টু। এটা আমরা কি করছি, জাস্ট এই দুটা এই দুটা ভগ্নাংশ লসাগু করে দিছি, তার মানে দুটা দেখো দুই রকম, এজন্য আমাদের কি হয়েছে দুটো দুই রকম থাকার কারণে দুটাই আমাদের নিতে হয়েছে, তার মানে two z plus one five z minus one দুটা নিতে হয়েছে। এখন নিয়ম কি, নিয়ম হচ্ছে এইটা দিয়ে এটাকে ভাগ করবো, তাহলে একই রকম জিনিস বাদ হয়ে যাবে, থাকবে এটা, এটার সাথে গুণ হবে কি থ্রি, দেখো আমি থ্রি গুণ করছি, আবার এই প্লাস এই, এটা ভাগ চলে গেলে থাকবে ফোর এর সাথে গুণ হবে কোনটা, এটা ফোর গুণ করে দিচ্ছি, লসাগু, জাস্ট লসাগু। এখন এই ব্র্যাকেটের সাথে থ্রি গুণ আছে, তিন পাঁচে পনেরো জেড মাইনাস মাইনাস ওয়ান এর সাথে তিন গুণ করলে তিন প্লাস প্লাস ফোর এর সাথে টু জেড গুণ করলে চার দুই আট প্লাস প্লাস চারের সাথে এক গুণ করলে চার। এখন উপরে কি আছে দেখো, পনেরো জেড আর আট জেড যোগ করলে আমাদের কি হবে তেইশ জেড, আর প্লাস ফোর মাইনাস থ্রি যোগ বিয়োগ করলে দেখবা দেখবে ওয়ান প্লাস ওয়ান। নিচে কি আছে দেখো আমরা গুণ করে দিচ্ছি, টু জেড এর সাথে ফাইভ জেড গুণ করলে হয় টেন জেড স্কোয়ার, আবার টু জেড এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে টু জেড, তাহলে টু জেড দিয়ে গুণ করা শেষ। এখন ওয়ান দিয়ে আবার গুণ করতে হবে, ওয়ান এর সাথে ফাইভ জেড গুণ করলে ফাইভ জেড প্লাস এ মাইনাস এ মাইনাস ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান। ওকে, তাহলে আমাদের এখানে থাকলো দেখো উপরে থাকতেছে তেইশ জেড প্লাস ওয়ান আর নিচে থাকতেছে ten z square plus five z minus two z, বিয়োগ করলে থাকবে তিনটা জেড আর এখানে ওয়ান থেকে গেল। এখন এই টু এর নিচে মনে মনে কি আছে আগের মতোই ওয়ান আছে, তাহলে এখন আবার আর গুণন করতে হবে। তুমি যদি ওয়ান এর সাথে এটা গুণ করো, এটার সাথে গুণ করো, টু এর সাথে যদি এটা গুণ করো, দেখো দশের সাথে দুই গুণ করলে বিশ, তিনের সাথে দুই গুণ করলে ছয়, একের সাথে দুই গুণ করলে দুই, আর এটা যা আছে একের সাথে গুণ করে বসে গেল। এখন সবগুলো আমরা এক পাশে নিয়ে চলে আসবো। হ্যাঁ, সবগুলো এক পাশে নিয়ে আসতে হলে দেখো এটা তো এই পর্যন্ত আছেই, তেইশ এক্স প্লাস আছে মাইনাস হয়ে গেছে, ওয়ান প্লাস আছে মাইনাস হয়ে গেছে। এখন বিশ জেড স্কোয়ার তো আছে, আর তেইশ জেড প্লাস ছয় জেড বিয়োগ করলে তোমার থাকবে সতেরো জেড মাইনাসে মাইনাস ওয়ান মাইনাস টু যোগ করলে মাইনাস থ্রি হবে। এখন আবার এই যে একটা লাইন আমরা এখানে করেছিলাম না মিডিল টার্ম, হ্যাঁ মিডিল টার্ম এখানে করি নাই, মিডিল টার্মটা তোমাকে শিখতে হবে। মিডিল টার্মের নিয়মটা কি দেখো, এখানে বিশ আছে আর এখানে যে থ্রি আছে, দুইটা তোমার গুণ করতে হবে, গুণ করলে কত হবে ষাট। এই ষাটটাকে দুটি সংখ্যায় তোমাকে বিভক্ত করতে হবে, যে দুটি সংখ্যার গুণফল হবে ষাট, কিন্তু যোগ বিয়োগ করে মাইনাস সতেরো মিলবে। যেমন দেখো আমরা বিশ নিয়েছি আর তিন নিয়েছি, বিশ আর তিন গুণ করলে কত হয় ষাট হয়ে গেল। আবার বিশ মাইনাসে নিয়েছি প্লাস থ্রিতে নিয়েছি, বিশ থেকে তিন বাদ দিলে সতেরো থাকে। এটা হচ্ছে নিয়ম। এবার তুমি এই দুটো থেকে কাজ করবা। হ্যাঁ, এখানে কি কমন যায় দেখো তো, এখানে বিশও আছে এখানে বিশ আছে, তুমি বিশ কমন নিতে পারবা। আবার এখানে জেড আছে দুইটা, এখানে কয়টা একটা, একটা জেড তুমি নিতে পারবা। তাহলে বিশ থেকে বিশ তো নিয়ে নিয়েছো, দুটা জেড থেকে একটা নিয়েছো, তাহলে একটা জেড থেকে যায়, আর বিশ জেড থেকে বিশ নিয়েছো, তাহলে থাকবে কি ওয়ান।
প্লাস প্লাস এখানে কি কমন যায় দেখো তো, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রি কমন নিচ্ছি, এখানে জেড আছে, এখানে নাই, নিতে পারবো না, তাহলে থ্রি থেকে থ্রি নিচ্ছি জেড থাকে, মাইনাস থ্রি থেকে থ্রি নিচ্ছি ওয়ান থাকে। এখন একই রকম ব্র্যাকেট দুটো কমন নিচ্ছি, এখানে থাকে বিশ জেড প্লাস থ্রি সমান জিরো, তাহলে এটা সমান একবার জিরো লিখতে পারবো, এটা সমান একবার জিরো লিখতে পারবো। তাহলে এখানে মাইনাস ওয়ান আছে, সমানের পাশে যে হলো কি প্লাস ওয়ান, আর এখানে মাইনাস প্লাস থ্রি আছে, সমানের ও পাশে যে কি হলো মাইনাস থ্রি। জেড এর সাথে বিশ কি আছে, গুণ আছে, গুণ থাকলে সমানের পাশে যে কি হয়ে যায় ভাগ হয়ে যায়, ভাগ হয়ে গেছে। তাহলে আমরা একটা জেড পেয়েছি ওয়ান, আর একটা জেড সমান পেয়েছি মাইনাস থ্রি বাই টোয়েন্টি। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান জেড সমান one comma minus three by twenty, এটা হচ্ছে অ্যান্সার। দুটি অঙ্ক তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, দুটি অঙ্ক অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, খাতায় দুই থেকে তিনবার করে করবা, কারণ এগুলো নতুন জিনিস লসাগু করতে হচ্ছে, লসাগুটা কয়েকবার শিখে নিবা ইনশাল্লাহ লসাগুটা ভালোভাবে আয়ত্ত করতে পারলে এখান থেকে অবশ্যই যে চারটা প্রশ্ন আসবে তুমি অ্যান্সার করতে পারবে। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মা বাবার সাথে ভালো আচরণ করবে। আল্লাহ হাফেজ।